Bangladesh cricket বোর্ডের পরিচালক আসিফ আকবর রোববার বিসিবির এক অনুষ্ঠানে ফুটবল ও ফুটবলারদের নিয়ে অবমাননাকর মন্তব্য করেছেন বলে প্রতিবাদ জানিয়েছেন ফুটবলার আল-আমিন ইসলাম। সোশ্যাল মিডিয়ায় কড়া জবাবে তিনি বলেন, ফুটবলারদের ডিসিপ্লিন শেখাতে আসবেন না। আসিফ আকবরের অনুতপ্ত হওয়া উচিত বলেও মনে করেন তিনি। সম্প্রতি বিসিবির আয়োজিত এক অনুষ্ঠানে আসিফ আকবর ফুটবলারদের নিয়ে বলেন, ফুটবল হলো এমন এক খেলা যা শুরুই বিশৃঙ্খলা দিয়ে। বিপরীতে ক্রিকেটকে তিনি বর্ণনা করেন শৃঙ্খলা ও অভিজাত সংস্কৃতির খেলা হিসেবে। তিনি আরও অভিযোগ করেন, ফুটবলারদের ব্যবহার ভয়াবহ এবং দেশের প্রায় প্রতিটি জেলা স্টেডিয়ামে ফুটবল কার্যক্রম উইকেট নষ্ট করছে ও ক্রিকেটের প্রসার বাধাগ্রস্ত করছে। এমনকি তিনি সতর্ক করে বলেন, ফুটবলাররা যদি ক্রিকেটারদের প্রতি আগ্রাসন দেখায়, আমি তা প্রতিরোধ করব। তার এমন মন্তব্যের পর ফুটবলার আল-আমিন ইসলাম তার ভেরিফাইড ফেসবুক পেজে প্রতিবাদ জানিয়ে একটি পোস্ট করেছেন। তাতে তিনি লিখেছেন, ফুটবল খেলা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা। জনাব আসিফ আকবর সাহেব যে অভিব্যক্তিতে কথা বলেছেন সেটি স্পোর্টসের ভাষা নয়। তিনি ডিসিপ্লিন ইস্যুতে কথা বলেছেন। আমি বলতে চাই, ফুটবল অনেক শারীরিক খেলা হলেও ধৈর্য ধারণ করতে হয়, প্রতিপক্ষকে সম্মান জানিয়ে মাঠ ছাড়তে হয়, অসদাচরণ কিংবা ফাউলের জন্য রেফারির ইনস্ট্যান্ট সিদ্ধান্ত মেনে মাঠও ছাড়তে হয়। ন্যাশনাল ক্যাম্পে খাবার থেকে শুরু করে টাইম ম্যানেজমেন্ট সব চলে নিয়ম মাফিক। নিয়মের হেরফের হলেই গুনতে হয় পানিশমেন্ট। সো ফুটবলারদের দয়া করে ডিসিপ্লিন শেখাতে আসবেন না। তিনি আরও বলেন, উইকেট ও ফুটবল দুটো খেলাই আমার দেশকে রিপ্রেজেন্ট করে। কয়েক মাস আগেও আমি ও মোরসালিন ভাই ম্যাচ দেখতে মিরপুর ক্রিকেট স্টেডিয়ামে গিয়েছি। আপনাকে অবশ্যই এর জন্য অনুতপ্ত হওয়া উচিত। আসিফ আকবরের ওই মন্তব্যের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন তিনি। এই ঘটনায় ফুটবল পাড়ার মধ্যে ক্ষোভ লক্ষ্য করা গেছে। আল-আমিন ইসলামের প্রতিবাদ স্পষ্টভাবে ফুটবল ও ক্রিকেটের মধ্যে পারস্পরিক সম্মান বজায় রাখার প্রয়োজনীয়তাকে তুলে ধরেছে। ফুটবল কমিউনিটির কাছে এটি সতর্কবার্তা হিসেবে কাজ করছে। এই ঘটনার পর ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদেরও এই বিষয়ে নীতিমালা ও সংলাপের মাধ্যমে পরিস্থিতি সামলানোর গুরুত্ব বেড়েছে। সাবরিনা কাজী, kaler kantho.